আমাদের একটা চোদনা বন্ধু আসছে, তা চোদনা বন্ধুটাকে কি বলি ভিডিওটাতে দেখো।
আরে চোদনা আসছে, চোদনা আসছে, চোদনাকে দেখে নাও।
চোদনা চোদনা। তো আজকে আমরা যাচ্ছি, বেরোলাম রাতের বেলা। এখন এইখানে দেখাচ্ছে আটটা আটত্রিশ বাজে, কিন্তু অ্যাকচুয়ালি আটটা আটত্রিশ নয়, কারণ আটটা আটত্রিশ যদি বাজতো তাহলে রাত্রেবেলার সিনারিওটা তোমরা বুঝতেই পারতে। এখন কটা বাজে? এখন বাজে প্রায় সাড়ে বারোটা নাগাদ হয়েছে, ঠিক আছে। তো চলো দেখা যাক, যাবো একটা ভালো জায়গায় নিয়ে যাচ্ছি। তো সেখানটায় কাকা কাকাকে কাট মেরে চলে এলাম, ঠিক আছে। তো আজকে রাস্তায় কুকুরগুলো ডর কমাল হ্যায়, সব ডর কমাল ভাই। লোকাল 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 আছি। চলো, এখানে যে বালিগুলো পড়ে আছে এত বিচ্ছিরি হবে না কি বলবো আর। তো আজকে আমরা দুজন আর ওরা দুজন আছে, ঠিক আছে। চলো ভাই, ঢুকে গেছে, ঢুকে গেছে, অনেকটা ঢুকে গেছে, অনেকটা ঢুকে গেছিল ভাই। আরেকবার কি দেখালি? আরেকবার দেখাবি? না, পাশে যাই, পাশে যাই। কি দেখালি দেখা আরেকবার, দেখা দেখা। এক্ষুনি যাচ্ছিলাম। তো আমরা গঙ্গা জোয়ারা রাস্তায় উঠে গেছি, ঠিক আছে। গঙ্গা জোয়ারার রাস্তা থেকে এবারে যাই, এখান থেকে প্রায় ওই তেরো কিলোমিটার মতন গঙ্গা জোয়ারাটা পড়ে। তো পুরোটা দেখাতে পারবো না, কেটে কেটে ছোট ছোট অংশ কিছু দেখাই আমি। চলো দেখানো যাক। আমরা যে জায়গাটা আজকে এখন যেতে চাইছি সেই জায়গাটাতে রাতের বেলা পুরো একদম নির্ঝুম হয়ে থাকে, একদম নির্ঝুম। সেখানে যদি রাতের বেলা কেউ যায় তো সেই জায়গাটা খুবই ভয়ানক একটা দৃশ্য দেখতে পারবে। আর দিনের বেলা গেলে তার মতো প্রাকৃতিক সৌন্দর্যপূর্ণ একটা মনোরম সৌন্দর্য তোমরা দেখতে পাবে না। কলকাতার খুব কাছেই এখানটায় আছে সেই জায়গাটা। তো আমি চেষ্টা করবো যতটা আমার ক্যামেরার মধ্যে আছে রাতের বেলা ততটাই আমি দেখানোর চেষ্টা করবো। চলো বাকিটা দেখাচ্ছি, বাকিটা এনজয় করো ব্লগটা পুরোটা।
এই গাছটা চুরি করার কথা
ওই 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 তো ওই তো ওই তো ওই তো হ্যাঁ এই হ্যাঁ হাঁসফাল দেয় কি বড় বড় হয়ে যায়।
ওই তো, এইটা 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 এই আসল, এই এখানে চুরি করার কথা ভাবছিলি ভাই, দেখ তলায় কিচ্ছু নেই। তো কালকে চুরি করেও গেছিস? তো আমার সাথে যে এখন যাচ্ছে সেটা খুব বড় চোর, এমনি থেকে ওর ডাক নাম ডাকাত। যে এখন আমার ক্যামেরাম্যান আছে তার নাম সমীর বৈরাগী। এই তো দিলি তো, দিলি তো এক্ষুনি দিয়ে দিলি পুরো লাইনটাকে।
কোনো বৈরাগী না। আমার টাইটেলটা কি বিচ্ছিরি লাগে রে ভাই, বৈরাগী টাইটেলটা।
তুই মিউট ভাই, তুই মিউট, তুই মিউট একদম থাক।
বৈরাগী বলবি না, অধিকারী বলবি। ঠিক আছে,
তো আমার সাথে আছে সমীর অধিকারী, ঠিক আছে, তো এমনি ডাক নাম তো ডাকাত, তো তারপরেও মালটা এখন হচ্ছে গিয়ে চুরি করছে, এখন চোর, ছিচকে চোর হয়েছে এখন। ভাই কুকুরটা দেখ। ও ভাই বন্ধু ভালো আছো? মুর মুর কে না দেখ, মুর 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 কে, এটাই হচ্ছে গিয়ে জলওয়া আর ওয়ান ফাইভ এর, এটাই জলওয়া। দেখলে তো তোমরা কিরকম, দেখতেই হবে এটা। এটা আর ওয়ান ফাইভ থাকলে সে বয়ফ্রেন্ডের সাথে থাকুক, বডিগার্ডের সাথে থাকুক, সে জোয়ান হোক আর বয়স হয়ে যাক, ঘুরে ঘুরে তাকাতেই হবে। R one five the killer machine, the two hundred সিসির killer, the R one five version four, two thousand twenty four model, monster edition. একটা ক্রেজ আছে সত্যি কথা বলতে, একটা আর ওয়ান ফাইভ এর সত্যি খুবই একটা ক্রেজ আছে। একশো পঞ্চান্ন সিসির হলেও এই একশো পঞ্চান্ন সিসির মধ্যে টপ গাড়ি। কোনোদিন কেউ বলতে পারবে যে গাড়ির সিসি অনুযায়ী টপ স্পিড? এটা হয়তো অনেক জায়গায় সব জায়গায় তোমরা এ করে, কিন্তু সত্যি কথা এটাই, গাড়ির সিসি অনুযায়ী গাড়ির টপ স্পিড একমাত্র এই আর ওয়ান ফাইভ দেয় ইয়ামাহা কোম্পানির। সবাই বসে আছে, অ্যাকচুয়ালি গাড়িতে হাওয়া কম আছে গাড়ি। হ্যাঁ
তার মধ্যে আমি আবার সেন্ট মেরে
সেন্ট কি হয়েছে, ভারী হয়ে গেছে। হুম, খান কি ছেলে, মুতে তোর গায়ে মুতে দিয়ে।
এবারে এইগুলো তো উঠে গেছে।
হ্যাঁ এটা এটা উঠেছে, এটা ভালো জিনিস উঠেছে, এটা জিনিস ভালো উঠেছে। ওখানটায় দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করছে, এত রাতের মধ্যে গল্প করাটা উচিত নয়।
হ্যাঁ না না ও তাহলে কি আছে, আমার ফোনে স্টোরেজ ভর্তি না। ওরা কোথায় দেখ উঁকি মেরে। তো আমরা গড়িয়া স্টেশন থেকে রাস্তা থেকে আসার পরে একটা রাস্তা কানেক্ট হচ্ছে, এই যে কানেক্ট হচ্ছে যে রাস্তাটা, সেটা এই যে দেখতেই পাচ্ছ, এখান থেকে ডান দিকে দেখা, এখান থেকে যদি ডান দিকে যাও সোনারপুর, এখান থেকে বাঁ দিকে গেলে বাঁ দিকে গেলে হচ্ছে গং মানে বাসন্তী হাইওয়ে, আর সোজা গেলে সোনারপুর কানেক্ট হবে, বাট সোনারপুর এদিক থেকে এরকম ভাবে কানেক্ট হবে, ঠিক আছে। আহ দাঁড়িয়ে বলে একটা জায়গা আছে। তো আজকে ভাই কোন দিকে যাওয়া হবে, সোজা না বাঁ দিকে?
মালিক যাবো।
আজকে বাঁ দিকে যাওয়া হবে, বাসন্তী হাইওয়ের দিকে। ওকে, আমাদের পার্টিগুলো কোথায় গেল? পার্টিগুলো এখনো আসছে না। ঠিক আছে, চলো আমাদের পার্টি এসে গেছে। এবারে আমাদের আজকে হ্যাঁ কি
আগে
তোরা আলাদা,
তোর কথা বলবো না।
ঠিক আছে চল আয়। এসো বন্ধু এসো, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়। চলো তো এবারে যাওয়া যাক। আজকে আমরা তোমাদেরকে বাসন্তী হাইওয়ে সব থেকে শর্টকাট রাস্তা গড়িয়া স্টেশন থেকে যাওয়ার জন্য, গড়িয়া স্টেশন থেকে শর্টকাট রাস্তা বাসন্তী হাইওয়ে যাচ্ছি। সুন্দর জায়গা আছে, অনেক অনেক সুন্দর সুন্দর জায়গা আছে। রাতের বেলাটা হয়তো আমি দেখাতে পারছি না, তবে কোনো একদিন আমি দিনের বেলা এসে তোমাদেরকে দেখিয়ে দেবো যে জায়গাটা কত সুন্দর। I think তোমরা ইমাজিন করতেই পারছো এটাই যে কত সুন্দর জায়গা। তার কারণ এখানটায় যেটা আছে তোমরা দেখো, এই যে গাছগুলো যেটা আছে, গাছের মাঝখান থেকে মাঝখান থেকে যেটা আমরা যাচ্ছি এ করছি, কত সুন্দর জায়গা আছে। I think বুঝতে পারছো তোমরা সেটা।
তো আমরা এখন বাসন্তী হাইওয়ে থেকে ভিতরে ঢুকে গেলাম, গঙ্গাজলের ওই সাইডটা হয়ে যেটা দেখিয়েছিলাম তোমাদেরকে চাম্পাটি হয়ে যাব, ওই চাম্পাটি দিকে থেকে আমরা যাচ্ছি। তো এখন চা ফা খাবো, দেখা যাক, চলো যাই। আর এই সেই জায়গা, এই জায়গাটায় হচ্ছে কি আমার দুটো তিনটে বন্ধু একসাথে উড়েছিল, ইভেন আমার যে পিছনে বসে আছে ওই তো সবার আগে সেই চালাচ্ছিল, ওই হচ্ছে মেন গিয়ে উড়ে পড়ে গিয়েছে ওরা। কি বলবো কাহিনী, ওদের কাহিনী কি বলবো কাহিনী, হ্যাঁ সেটাই। ওখান থেকে ঘুরে এসে এদিকে দেখলাম দোকান বন্ধ আছে, পিছনে দেখা এই দোকানগুলো বন্ধ আছে সব, দেখা দেখা পিছনে সব দোকান বন্ধ হয়ে গেছে, ক্যামেরাতেও কিছু আসবে না। তো আমরা এখন গঙ্গাজলার ভিতর থেকে ভয়ঙ্কর একটা রাস্তার মধ্যে থেকে যাব। তোমরা খালি দেখো, আমি এখানটা কোনো কথা বলবো না, তাও যতটা চেষ্টা করবো দেখানোর দেখাচ্ছি। চলো জায়গাগুলো দেখলেই বুঝতে পারবে। একটা জঙ্গলের মধ্যে থেকে আমরা যাচ্ছি, চারিদিকে জঙ্গল, মাঝখান থেকে দুটো রাস্তা চলে গেছে। চাটা চাটা দোকান বন্ধ হয়ে গেছে, আমরা
মুখই দেখা যাচ্ছে না অন্ধকার।
ওখানটা দেখা যাক, পুরো অন্ধকার রাস্তা। ভাই তাড়াতাড়ি চল এখান থেকে, তাড়াতাড়ি চল, তাড়াতাড়ি চল, হ্যাঁ তাড়াতাড়ি চল। এখানে একটা ভয়ঙ্কর জায়গা, এই জায়গা সত্যি কথা বলতে যেটা, তো সেখান থেকে তাড়াতাড়ি বেরোনোর চেষ্টা করছি। এবার রাস্তাটাও খারাপ আছে, আমি জোরে চালাতেও পারছি না।
তোমাকে আগেই বলেছিলাম, তোমার তোমাদেরকে আমি সবার আগেই বলেছিলাম ভিডিও স্টার্টিংয়ে যে যতটা দেখতে সুন্দর লাগে ভালো, আর ততটা রাতের বেলা আরো মানে খারাপ হয়ে যায় জায়গাটা। তো সেটা নিয়ে আমার এক্সপিরিয়েন্স নেই। তো এই রাস্তায় এখানে শিয়ালও আছে, আর অনেক বাজে বাজে জিনিস আছে, তো সেটা নিয়ে আমি এখন কিছু বলতে চাইছি না। ভিডিওর এন্ডিংয়ে যেখানটায় আমরা এখান থেকে রাস্তা থেকে যখন আমি বেরোবো তখন আমি এই কথাটা শেয়ার করবো যে আজকের আমরা কোথায় চলে এসেছি, কোথা থেকে আমরা কিছু এসেছি। যদি ক্যামেরার মধ্যে শিয়াল ধরা পড়ে তো খুব ভালো হবে। তো আমি চাই ক্যামেরার মধ্যে শিয়াল ধরা পড়ুক। রাস্তাটা খুবই খারাপ, বৃষ্টিও হয়েছে এদিকে। একটু জোরে চালা না ভাই, একটু জোরে চালা না। I think ক্যামেরার মধ্যে আসছে যে কতটা পরিমাণে রাস্তাটা খারাপ আছে। এখান থেকে অনেক সময় অনেক রকম ভাবে বাজে বাজে সব গল্প শোনা গেছে, আমরা দেখেওছি নিজেদের চোখে। রাস্তার অবস্থাটা তুমি খালি দেখো,
চাঁদের পাহাড়।
দেখো খালি, বুঝতেই পারছো। জানি না আমি কার কার সাথে এরকম এক্সপিরিয়েন্স হয়েছে, আমার সাথে তো এরকম এক্সপিরিয়েন্স, আমরা তো এদিকে দিকে আসতেই থাকি, তাও অ্যাকচুয়ালি আমরা এখানে আসতে চাই, আসি তার একটাই কারণ, আমরা এখানে অ্যাডভেঞ্চার খুঁজে পাই। এইদিকে আসি না রাস্তায় প্রত্যেকবার কিছু না কিছু একটা নতুনত্ব জিনিস আমাদের সাথে ঘটে এবং সেটা আমরা অনেকবারই বুঝতে পেরেছি, ঘটেও গেছে আমাদের সাথে অনেক অনেক বাজে বাজে জিনিস ঘটে গেছে, তাও আমরা এদিকে আসি, তার কারণ জীবনের মায়া দয়া তো আমাদের নেই। সেটাই অ্যাকচুয়ালি আমরা এটাই মানি যে বাবা মহাদেব আমাদের মাথায় হাত রেখেছে, তার জন্য আমাদের কিছু হবে না, এটাই হচ্ছে গিয়ে মেন কথা। তো চলো দেখাই তোমাদের আরো। আগে এইসব বাঁদিকে এখানে সব ফাঁকা ছিল, ঝিল ছিল, ঠিক আছে, ঝিলটাকে ভর্তি করে এখন এই বাঁদিকে যেটা হয়ে গেছে এরকম বাঁদিকে ঝিল, বাঁদিকে ঝিল, চাঁদনি রাত, এরকম ভাবে চাঁদনি রাত একদম, ঠিক আছে, এরকম নৈসর্গিক একটা সৌন্দর্য। জানি না ওটা লাইট নিয়ে কেউ দাঁড়িয়ে আছে না কেউ আসছে, ওটা কে ভাই, ওটা কি?